সাইজের মাল আছে, ছোট আছে, অনেক মোটা আছে।
মেলামাইন না?
তেলেটা মেলামাইন
ওকে, এখানে নাকি 13 টাকা থেকে শুরু ভাই।
13 টাকা শুরু,
দর্শক, আমরা রয়েছি মেলামাইন পণ্যের একটি বিশাল পাইকারি শপে, দেখতে পাচ্ছেন।
13 টাকা মাত্র 13 টাকা, আপনি অর্ধেক লাভ। এটা
আচ্ছা, তাদের এখানে সব ধরনের মেলামাইনের প্লেট রয়েছে। তো এগুলার কোনটার কি দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এখানে যা আইটেম আছে সব 13 টাকা।
200 আইটেমের মাল আছে ভাই, সব 13 টাকা। এই যেটা 13 টাকা, এটা অর্ধেক অর্ধেক লাভ।
ওকে, 13 টাকা। আচ্ছা, অর্ধেক অর্ধেক লাভ। ওকে, আচ্ছা,
এই একটা বাটি আছে, এই একটা সুন্দর ডিজাইন করা ফুল বাটি আছে, এই 13 টাকা।
ওকে, আচ্ছা, 13 টাকা।
এটাও ভাই 13 টাকা। 13 টাকা ভাই 200 উপরে আইটেম আছে ভাই, এত আইটেম তো দেওয়া সম্ভব না ভাই। 200 আইটেম পাইবেন, অনেক পদের মাল আছে এনে, 200 আইটেমের মাল আছে।
আচ্ছা আচ্ছা, এখানে হিউজ কালেকশন।
দেখেন কত সুন্দর মাল, হ্যাঁ বিউজ কালেকশন ভাই, অনেক মাল আছে,
এগুলো ভাই 13 টাকা করে 200 আইটেম আছে।
আর 200 আইটেমের মাল আছে ভাই।
এগুলো সব পার পিস পড়বে হচ্ছে 13 টাকা।
অনেক 13 টাকা আইটেম আছে ভাই, দেন 200 আইটেম আছে ভাই।
আচ্ছা, 13 টাকা থেকে মেলামাইন পণ্য শুরু। আচ্ছা
এই দেন অনেক বড় বড় সাইজের মাল আছে, ছোট আছে, অনেক মোটা আছে, 200 আইটেমের মাল আছে ভাই।
আচ্ছা, এখানে যা আইটেম আছে সব 13 টাকা।
সব 13 টাকা। এই যেটা 13 টাকা, এই 13 টাকা, এটাও ভাই 13 টাকা।
ওকে, 13 টাকা। আচ্ছা, 13 টাকা।
13 টাকা ভাই 200 উপরে আইটেম আছে ভাই, এত আইটেম তো দেওয়া সম্ভব না ভাই।
এগুলো সব যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখতে পাচ্ছেন মেলামাইনের সব ধরনের আইটেম রয়েছে।
এই মালটা দেন এই ভাই মাত্র 13 টাকা, এটা আধা ভাই অর্ধেক লাভ।
ভাই, এগুলো প্রাইস কেমন পড়বে? আচ্ছা, 13 টাকা।
13 টাকা মাত্র 13 টাকা, আপনি অর্ধেক লাভ। এটা এই অনেক পরে 50টা আইটেম আছে এক টাকা কলের, 200 আইটেম হইব 13 টাকা মালের ভিতরে।
আচ্ছা, ওকে, এগুলো সব 13 টাকা করে।
13 টাকার
আচ্ছা, সব 13 টাকা করে। ওকে, এখানে দেখেন প্রিয় দর্শক, সব হচ্ছে 13 টাকার, এবং 13 টাকার মধ্যে তাদের এখানে প্রায় 200-র উপরে হচ্ছে মডেল আইটেম রয়েছে।
200 আইটেম হবে, হ্যাঁ 200-র উপরে মডেল হবে।
ওকে, 55 টাকা।
55 টাকা, অনেক সুন্দর মাল, হ্যাঁ অনেক বড় 11।
আচ্ছা,
এই একটা মাল আছে, এটার দাম 53 টাকা, অনেক সুন্দর পাতা কালার দেখেন, অনেক মোটা মাল, 100 টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
এটা হচ্ছে 53 টাকা। আচ্ছা, ওকে, এদিকে ভাই বড় বল রয়েছে, বড় এগুলা।
ওই মাল সবাই মিষ্টি হইব। হ্যাঁ বড় বোল আছে, শ্রেণী আছে, এটা অনেক বড় শ্রেণী, জামাই শ্রেণী, এটা মাত্র 145 টাকা।
ও এগুলা, ও আচ্ছা আচ্ছা, জামাই বউ খাইতে পারবো।
হ্যাঁ জামাই বগে দিয়ে সেন্টারে বিয়া শাদিতে এটা মাত্র 45 টাকা।
ছোট বল এইটা মাত্র 45 টাকা।
হ্যাঁ এই একটা, হ্যাঁ এটা 35 টাকা।
ওকে, এদিকে তো ছোট ছোট অনেক আইটেম আছে, মাত্র 35 টাকা।
এটা অনেক করে
ওকে, এখানে স্যুপ বাটি আছে, সব আছে।
অনেক চামচ আছে, ছোট চামচ আছে, বড় চামচ আছে।
ওকে, চামচ আছে। ওকে, ও 10 বাটি না?
পাটি
আর এগুলো মাছ।
মাছ এটা 100 টাকা পিস।
আচ্ছা, মাছ হচ্ছে 100 টাকা পিস।
হ্যাঁ অনেক বড় মাল, করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, 21 টাকা পিস।
এই যে মাত্র 21 টাকা পিস, আর মাত্র 21 টাকা পিস, অনেকটি কালার আছে।
এগুলো হচ্ছে 21 টাকা।
আজকে নিলে ভাই এর চেয়ে কমে নলগোলা ভাই কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না গ্যারান্টি সহকারে।
আপনাদের থেকে কমে কেউ দিতে পারবে না। আচ্ছা প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমি ছিলাম ঢাকার মিটফোর্ড নলগোলা। এটি হচ্ছে ঢাকা বাবুবাজার ব্রিজের ঠিক বাম পাশে চকবাজারের সাথেই এই বৃহত্তম পাইকারি মার্কেটে। এই মার্কেটে মূলত মেলামাইন পণ্য, প্লাস্টিক পণ্য, স্টিল পণ্যের সব থেকে বড় একটি পাইকারি মার্কেট। এই মার্কেট থেকেই সারা বাংলাদেশে পাইকারি যায়। তো আজকের ভিডিওটি মূলত মেলামাইন পণ্য নিয়েছিল। তো আমরা ছিলাম এখানকার বৃহত্তম একটি পাইকারি শপ স্টিল আশিক স্টিলে। তাদের দোকানের নাম মূলত আশিক স্টিল। তো আপনারা যারা মেলামাইন পণ্য নিয়ে ব্যবসা করতে চান তাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। এখানকার অধিকাংশ প্রোডাক্টই হচ্ছে 13 টাকা পিস। এই যে 13 টাকার যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 13 টাকায় নিয়ে আপনারা 20 টাকা 25 টাকা করে কিন্তু বিক্রি করতে পারবেন। যাদের পুঁজি কম, মাত্র 5 বা 10,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, তারাও চাইলে এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। অবশ্যই ভিডিওর স্ক্রিনে আমরা তাদের ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিয়েছি, তাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে রাখবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।